দেখেন এখানে কিন্তু বরফের পানি পড়ছে, ঠিক আছে? তো আপনি কি বরফের পানি খাওয়াচ্ছেন নাকি আখের রস খাওয়াচ্ছেন?
দোনোটাই খাওয়াচ্ছি।
আচ্ছা, এখানে যে বরফ দেওয়া আছে, আপনারা বরফের গলানো পানি খাওয়াচ্ছেন নাকি আখের রস খাওয়াচ্ছেন?
আখের রসে খাওয়াচ্ছি ভাই, হালকা একটু ঠান্ডা তো খাচ্ছে মানুষ, ঠান্ডা হলে তো মানুষ খাইবে এই জিনিসটা।
দর্শক, আপনারা জানেন কিছুদিন আগেই আবহাওয়া অধিদপ্তরের বার্তা ছিল হিট অ্যালার্ট জারি। এবারের পবিত্র ঈদ উল ফিতরের পরবর্তীতে কিন্তু রাজধানীতে আমরা লক্ষ্য করছি প্রচণ্ড গরম এবং তাপমাত্রা বৃদ্ধি, যে কারণেই শরবতের চাহিদা এবং আখের রসের চাহিদাও বেড়েছে। আসলে আখের রসের নামে আমরা কি খাচ্ছি, বরফের পানি নাকি আখের রস?
মানুষ ঈদ ভাঙ্গা বাজার তো তেমন একটা মানুষ না, যা দুই চারজন আইয়ে তার মোটামুটি আলহামদুলিল্লাহ ডাল ভাত খাইয়া বাঁচতে পারুম, এই আশায় আছি।
যখন মানুষের চলাচল বাড়বে ঢাকা শহরে, তখন আপনার আইডিয়া অনুযায়ী কত টাকা ইনকাম করেন দিনে?
মোটামুটি হাজার দুই টিয়া থাকে আমার আল্লাহর রহমতে, সংসার লইয়া খাইতে পারি, চলতে পারি। যে মানুষ চলাচল হইলে মোটামুটি চলাও বেশি, লাভও একটু মোটামুটি হয়। এখন তো অনেক রকম খাইয়া বাচ্চা থাকি।
আচ্ছা, তুষারের আমদানি কোথা থেকে করেন আপনারা?
এটা সারা বাংলাদেশে পাওয়া যায়। এটা অন পুরান মাল, নতুন মাল আসে নাই তো। নতুন মাল আসলে আরো আমদানিটা কমে যাবো গা। পুরান মাল দেখে এখন মোটামুটি চলে এই অবস্থায়।
মানে আমরা দেখছি যে এখানে কুষারের বা আখের হচ্ছে চামড়া হয়ে ছেলা হয়েছে, তো এইরকম অবস্থায় কতদিন থাকবে?
দুই দিন হাইস, দেড় দুই দিন আছে, সোলার পরে পরে পচে যাবো গা, হালা দিতে হইব।
তাই।
যে
আচ্ছা, আরেকটি বিষয়, আপনি যে হচ্ছে আমি লক্ষ্য করছি যে দেখেন এখানে কিন্তু বরফের পানি পড়ছে, ঠিক আছে? তো আপনি কি বরফের পানি খাওয়াচ্ছেন নাকি আখের রস খাওয়াচ্ছেন?
দোনোটাই খাওয়াচ্ছি ঠান্ডার জন্যে।
তো এখানে তো আখের রস নামে আপনি বিক্রি করতেছেন, তাই না? সবাই তো আখের রস নামে নেওয়ার জন্য আসে, কিন্তু এখানে তো বরফের পানি গলানো হচ্ছে।
ঠান্ডার জন্যে তো এটা পিপাসা, নাহলে তো গরম খাইবো না। ঠান্ডার জন্য বরফটা দেওয়া হচ্ছে, বা এটা দেখে খাইতেছে, যে ওপেন লাগাই রাখছি দেখে খাইতেছে।
মানে আমি বলতে চাচ্ছিলাম যে এখনো কিন্তু বরফ গলছে, তাহলে কি বরফের পানি মানুষ বেশি বেশি খাচ্ছে?
না, বেশি হলে ফেলে দিতে হয়, নাহলে আবার মিষ্টি পাবে না।
আমি তো দেখলাম না বেশি পানি ফেলে দিলেন।
না না, বেশি মানে অনেক বালতির ভিতরে ফেলে দিতে হয়, গ্লাস দিতে হয়। এই জন্যে এটা বেশি হলে আবার মিষ্টিও থাকবে না, মজাও পাবে না বেটারা। তো মজা না পেলে তো মারে আমারই খাইতে হইব।
আচ্ছা, আখের রসের চাহিদা কেমন দেখছেন আপনি?
ইনশাল্লাহ অনেক ভালো,
বর্তমানে তো অনেক রোদের তাপ কিংবা গরমের যে তাপমাত্রা বৃদ্ধি হচ্ছে, এই বিষয়ে আপনারা
40 টাকা দেন।
কাস্টমারের চাহিদা কেমন দেখছেন?
ইনশাল্লাহ অনেক ভালো ভাইয়া। গরমের কারণে অনেক খাইতেছে মানুষ, ঠান্ডার সাথে বরফ দেওয়া আছে, ঠান্ডা লাগতেছে, পাবলিক খাইতেছে।
আচ্ছা, এখানে যে বরফ দেওয়া আছে, আপনারা বরফের গলানো পানি খাওয়াচ্ছেন নাকি আখের রস খাওয়াচ্ছেন?
আখের রসে খাওয়াচ্ছি ভাই, হালকা একটু ঠান্ডা তো খাচ্ছে মানুষ, ঠান্ডা হলে তো মানুষ খাইবে এই জিনিসটা।
কথা বলছেন না, হালকা একটু বরফ পাবো, বরফের সাথে অবশ্যই ঠান্ডা লাগবে, খাইতে মজা পাবো। দুইটা না ভাইয়া?
আখের রস তো এমনি ঠান্ডা ভাই।
আখের রস এমনি ঠান্ডা, যে ওয়েদারটা, এই ওয়েদারে তো আপনার ঠান্ডার দরকার, মানুষের চাইতেছে, মানুষের চাহিদা বেশি ঠান্ডার।
ঠান্ডা। কে কয়?